আমরা যখন অসুস্থ হই তখন আমাদেরকে ঔষধ খেতে হয় এবং এই ঔষধটা ধরেন যে আপনার মা অসুস্থ, আপনি আপনার মাকে তিন ফোঁটা পানি ঔষধ বলে গ্লাসে করে দিলেন যে এটা খেলে তোমার অসুখ ভালো হবে অথবা তোমার ব্যথা ভালো হবে। খাওয়ার পরে কিছুক্ষণ পরে যখন আপনার মাকে জিজ্ঞেস করবেন যে ব্যথা কমেছে কিনা, তখন কিন্তু উনি বলবেন যে হ্যাঁ, ব্যথা একটু কম কম লাগছে, এখন আর একটু ভালো বোধ করছি। এটা কেন হয়? এটা হয় যে আপনার মা বিশ্বাস করেছে যে এই ঔষধটা হচ্ছে আমি ব্যথার ঔষধ খেলাম এবং আমার ব্যথাটা সেরে যাবে, এই মেসেজটা আপনার মার ব্রেনে দিয়েছে এবং বিশ্বাস করেছে যে আমি আমার ব্যথা এখন ভালো হবে। এখান থেকেই কিন্তু বডি কাজ করা শুরু করেছে যে আপনার সাইকোলজিক্যালি সে দেখাচ্ছে যে ভালো বোধ করছে। এটাকে বলা হয় প্লাসেবো ইফেক্ট। একটা ড্রাগ বা একটা মেডিসিন বা একটা ঔষধের ক্ষেত্রেও এই ইফেক্টটা দেখা যায়। এটা ক্লিনিক্যাল স্টাডির ক্ষেত্রে আমরা দেখি এটা করা হয়, তো ওদিকে আমি যাচ্ছি না। আবার আরো একটা ঘটনা বলি যে আপনার মাকে ডক্টরের কাছে নিয়ে গেলেন, ডক্টর আপনার মার জিহবা দেখালো, চোখ দেখলো, তারপরে হচ্ছে গায়ে হাত দিয়ে একটু দেখলো। দেখার পরে আপনার মা স্বাভাবিকভাবেই তিনি খুব ভালো বোধ করা শুরু করবেন যে ইয়েস, উনি ট্রিটমেন্ট পাচ্ছেন বা ডক্টর ওনাকে দেখছেন, উনি একটা সাইকোলজিক্যাল একটা ট্রিটমেন্ট ওখানেই রিসিভ করে ফেলবেন। এটা মূলত হচ্ছে আমাদের ব্রেন থেকে হয়ে থাকে। এখন আমরা যে ঔষধ খাই, এই ঔষধটি যখন আমি সত্যিকার অর্থেই ব্যথানাশক ঔষধ খাবো অথবা উচ্চ রক্তচাপের ঔষধ খাবো, সেই ঔষধ আমি খাচ্ছি, পাশাপাশি আমি কি কারণে খাচ্ছি সেটাও জানছি এবং এই ঔষধটা আমার শরীরের ভেতরে কিভাবে কাজ করছে এটাও যদি আমি জানি, তখন আমার এই যে প্লাসেবো ইফেক্ট বা আমার এই ঔষধের কার্যকারিতাটা আমি আরো অনেক বেশি পাবো এবং তৎক্ষণাৎ আমি ভালো বোধ করব। আমি যেই চিকিৎসাটা নিচ্ছি বা আমি যেই ঔষধ খাচ্ছি সেই ঔষধের তথ্যগুলো যদি আমরা ক্লিয়ারলি বুঝতে পারি, তখন এই ঔষধের কার্যকারিতা অনেক বেশি আমরা পেয়ে যাই। এই জন্যই এই ড্রাগ ইনডেক্স বইটি এমনই একটা বই যে বইটিতে একশো ছেচল্লিশটি ঔষধের কার্যকারিতা থেকে শুরু করে সমস্ত তথ্যগুলো খুব সাবলীল ভাষায় আমরা দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে একজন নন মেডিকেল পারসন প্রত্যেকেই এই তথ্যগুলো জেনে এই ইফেক্টটা পেতে পারে। তো এই বইটি পেতে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই স্ক্রিনের নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে কাস্টমার ইনফরমেশন যে ফর্মটা আছে ওই ফর্মটা যদি পূরণ করেন, অথবা আমাদেরকে টেক্সট করেও আপনারা দিলে আমরা এই বইটি আপনাদেরকে দিব এবং আমরা আমাদের প্রত্যেকের ঘরে ঔষধের যে কার্যকারিতা এটা আমরা অনেকাংশে বৃদ্ধি করে নিতে পারবো।